খালামুনি এটা কে? তোমার বাসাতে বেডি মানুষ?
কই কই?
দেখো দেখো,
চুপ চুপ, কথা কইস না, দেখি কি করে।
কি একটা বিয়ে করছি, একটা ডাইনি বিয়ে করছি, শয়তানের আড্ডি।
আমি ডাইনি? আমি শয়তানের বাচ্চা না?
তোমার দোষ আছে। খালুমুনি ইচ্ছা মতো করে দিতে পারো না। এই মহিলাটা কে? আমার মনে হয় খালুর সাথে ওনার সম্পর্ক আছে।
দেখি তো কি দেখতাছস।
আমার জামাই ঘরে ওই যে মাইয়ে মানুষ লই আইছে।
কি কইছিলাম? শুধু শুধু কইছিলাম যে চরিত্র খারাপ।
শয়তানের বাচ্চা, বিয়া করবি? হ্যাঁ, তোর বিয়া করাইতে আইছি আমি। দেখছস? হ্যাঁ, দেখছ না এখনো? কানার বাচ্চা কানা। এই এই মহিলাকে, হ্যাঁ এই মহিলাকে রাত্রেবেলা থাকবা, আকাম করবা, আকাম। তোর আকাম না দেখিস কি করি আমি। আমি তোর জীবনটা তেজপাতা করে লাইছি।
কি রে, তোর এতক্ষণ লাগে? চল।
এই তো হয়ে গেছে, তারা চল।
আচ্ছা ভালো কথা, তুই যে আমার বাসায় যেতেছিস, ভাইয়া তো একা থাকবে বাড়িতে, যদি কোনো মেয়ে মানুষ নিয়ে আসে?
কি যে বলস তুই। ওইটা কি দেখছস?
কোনটা? এটা কি রে আপু?
C C camera.
কি
C C camera. তোর দুলাভাই বাসায় বইয়া কি করবে না না করবে আমি তোদের বাসায় বসে ফোন দিয়ে দেখবো। তোর দুলাভাই যদি পাতায় পাতায় চলে না, তাহলে আমি পাতার রগে রগে চলি।
এত বুদ্ধি তোর, পুরো তো আমার মতোই হইছিস, তোর মাথায় এত বুদ্ধি। চল।
বুদ্ধি না থাকলে না জামাই ধরে রাখা যায় না, সংসার করা যায় না।
আম্মু কোচিং এ যাইতাছি, গেটটা লাগাও। আরে খালামুনি
কেমন আছো?
ভালো আছো? তোমার এরকম লাগতেছে কেন?
কিরকম লাগতেছে?
হুম লাগতেছে। খাওয়া দাওয়া করো না ঠিক মতো?
কি যে বলস।
ও যাক, পাঁচশো টাকা দাও।
কয় টাকা?
পাঁচশো টাকা
আমার কাছে তো পাঁচশো টাকা খুচরা নেই।
বাংতি দরকার নাকি? এক হাজার টাকা দাও, এক হাজার টাকা দাও।
এক হাজার টাকা লাগবে তোমার?
তোমার জামাই তো বলো দুই হাজার টাকা চাইতাম, পাঁচশো টাকাই দাও। আচ্ছা ভালো কথা, তোমাদের বাসা ফাঁকা না?
হ্যাঁ, তোর খালু বাসায়।
রাত্রিবেলা খালু মেয়ে মানুষ নিয়ে আসবে বাসায়।
এই কি করলি তুই?
এই তো এনো,
এই কি করলি তুই ওটা?
খেয়াল রেখো রাত্রে।
দেখো পনেরোশো টাকা নিয়ে গেছে। মেজাজটা খারাপ হয় না? শয়তানটা মনে হয় সত্যি সত্যি রাত্রেবেলা মেয়ে মানুষ নিয়ে এবো। সর, আমি বাসায় যাই।
এই তুই কই যাস, পাগল হয়ে গেছিস গা?
আরে ও বদমাশটারে তুই চিনস না। সর।
এই তুই না ঘরে কি লাগাইছস?
সিসি ক্যামেরা লাগাইছি না,
হ্যাঁ মোবাইলটা অন কর।
এটা তো ভালো কইছস।
না রে আমি যাইগা, সর।
আরে পাগল হয়েছ, বাহ চল।
ওরে টেনশনটা তো আমার আরো বাইরে গেল রে। কো বাসা তো খালি, কেউই তো নাই।
ভাই মনে এখনো বাসায় আসে নাই বুঝছোস? তুই এক কাজ কর, ফোনটা অন করে রাখ, আসলে দেখতে পারবি। আর চল আপুর সাথে দেখা করে আসি।
না ভাই আমি অত রিস্ক নিতে চাই না, তুই ব্যাগটা তোর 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 তোর।
পাগল হয়ে গেছিস গা?
আমি এই বইলাম তুই যাইয়া দেখা করে আয় আপুর সাথে, আর ক যে আপু আমার কথা যে ও আইসে যা।
কি রে, কখন আসলি তুই?
এই তো একটু আগেই আসলাম। ভালো আছো
হ্যাঁ ভালো আছি।
আপু?
হুম।
তুই দিন দিন এরকম চাল কুমড়ার মতো হইতাছস কেন?
আর কইস না, খাই বেশি।
এত খাস কেন? কমায় খাইতারস না? দিছস তো দুলাভাইরে ধ্বংস কইরা খাইতে খাইতে।
তুই কি দেখো সামনে মোবাইলে?
আরে কিছু না এমনি।
দেখি তো।
আরে আরে কি করতাছস?
কি রে, এটা কি তোর বাসা দেখা যায়?
হ।
কি দেখোস?
আরে কিছু দেখি না, দাও এদিক দাও।
আমি দেখতাছি, তুই দেখতাছিস, আবার কস কিছু দেখি না।
আরে আমি তো তোমাকে বাসায় চলে আইছি, তোমাকে দুলাভাই বাসায় একা না,
হ্যাঁ। হুম।
ও যদি ঘরে সেরি টেরি আনে, এই জন্য বাসায় সিসি ক্যামেরা লাগাইছি। আমি তো এখানে বসে মোবাইলে দেখতাছি, দেখো না।
ও, তোর জামাইয়ের না আসলে চরিত্র খারাপ, তিন চারটা মেয়ে মানুষ বাসায় নিয়ে যেতে।
আমি এক্ষুনি বাসায় যাবো, তোরা শুধু আমার টেনশন বাড়ায় দেস।
আরে ব, পাগল হয়ে গেছস? আনলে আনবো মাইয়া মানুষ, তোর সমস্যা কি?
কথা বললো না, আমার জামাই আমি থাকতে আমার জামাই মাইয়ে মানুষ আনবো, ওর একদিন কি আমার একদিন।
এই তুই না ঘরে কি লাগাইছিস? আবার বেশি চিন্তা করছিস কি লেগে? হ্যাঁ বেশি অতিরিক্ত করে,
বখানে
তুই আমারে দেখছস? তোর দুলাভাইরে কোনো সময় পাহারা দেই? আমার খরচ টরচ তো সবই দেয়, আরেক মাইয়া লে ভাগ্যা গেলেই কি আমার কি?
তুই তো বুড়ো হয়ে গেছস, তোর কথা তো আর বলতে হইব না, চুপ কর আমি জায়গা।
একদম চুপ করে বল ওখানে।
এই ফোন দাও। তোর খুদাই টেনশন করতেছি। আপু ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও।
ভাত খাবি?
চলো।
আয়,
কি রান্না করছো?
মুরগির মাংস রাঁধছি।
বাবারে বাবা, তোকে বাড়ির পানি এত ঠান্ডা রে। কয়টা বাজে? বাবা
খালাম দিই তো ফোনটা, গেমস খেলি।
এই ফোন দে, ফোন দে, আমার ফোন দে।
বাবার বাবা কোটি টাকা তোমার ফোন। হ্যাঁ
এই এরকম করস কি লিগে? ফোনটা একটু দোস্ত, লাখ টাকা দিয়ে কিনছিস নাকি? আমার মাইয়ার দাম নাই?
একটু চাপে বসো তো।
খা তো বসতে বসতে খাউন, তোমার জন্য খাটও জায়গা পেই না।
পক নামে বেশি কথা কয় একেবারে।
খালামুনি এটা কে? তোমার বাসাতে বেডি মানুষ?
কই কই?
দেখো দেখো,
চুপ চুপ, কথা কইস না, দেখি কি করে।
কি একটা বিয়ে করছি, একটা ডাইনি বিয়ে করছি, শয়তানের আড্ডি,
আমি ডাইনি? আমি শয়তানের বাচ্চা না?
তোমার দোষ আছে। খালুনি ছমতম করে দিতে পারো না? এই মহিলাটা কে? আমার মনে হয় খালুর সাথে ওনার সম্পর্ক আছে।
দেখি তো কি দেখতাছস।
আমার জামাই ঘরে হইছে, মাইয়ে মানুষ লই আইছে।
কি কইছিলাম? শুধু শুধু কইছিলাম যে চরিত্র খারাপ।
বদমাইশ, আমার জীবনটারে তেজপাতা বানায় দিছে।
আমি বদমাইশ? আমি তোর জীবনটা তেজপাতা কইরা দিছি না? শয়তানের বাচ্চা আইতাছি বাসায়।
এক কাজ করো, তুমি উপরে উঠো, উঠে সব খুলে ফেলো।
আপু কি কইতাছে? খাটের উপরে ওইটা সব কিছু খুলতে কইতাছে। এই আমার ব্যাগ কো? হ্যাঁ আমার ব্যাগ লাগবো না, আমি বাসায় গেলাম।
আরে তুমি ভয় পাইতেছ? তুমি ভয় পাইও না,
আরে দাঁড়া, আমিও তো যামু।
লাগলে তোমারে বিয়ে করুম।
বিয়া করবি? হুম, তোরে বিয়ে করাইতাছি। আপু আসো তো।
চল তো দেখি। আর এত বড় সাহস কে?
শয়তানের বাচ্চা, বিয়া করবি? হ্যাঁ তোর বিয়া করাইতে আইছি আমি।
তুমি না তোমার বোনের বাসায় গেছো?
ও সুযোগ পাইছো, আমি আমার বোনের বাসায় গেছি আর তুমি মাইয়া মানুষ ঘরে এনে ফুর্তি করতাছো। হ্যাঁ
তুমি কেমনে জানলা?
কেমনে জানলাম? তোর পিছনে না সিসি ক্যামেরা লাগাই রাখছি, এদিকে আয়। দেখছস? হ্যাঁ দেখছ না এখনো? কানার বাচ্চা কানা। এই এই মহিলাকে, হ্যাঁ এই মহিলাকে রাত্রেবেলা থাকবা, আকাম করবা, আকাম। তোর আকাম না দেখ কি করি আমি। আমি তোর জীবনটা তেজপাতা করে লাইছি। আমি শয়তানের বাচ্চা, আমি অজাতের বাচ্চা, হ্যাঁ আমি বদমাইশের বাচ্চা। এই এই সারি কেডা? হুম এই সারি, এই
উড়া কটা দে গার পাশে।
ওরা কিছু বলবো না
কিছু কমো না মাইনি? হুম ও জানে না তোর বউ আছে? ও কি লেগে গেল? এই সারি, এই সারি, এই
এ দেখি চাপ তো, এ সর, এ বেটাই উঠ। ফকিন্নির বাচ্চা বেশি অতিরিক্ত করো ঘরের ভিতর মাইয়া মানুষ। আবার এ বেটাই উঠ। ফকিন্নির বাচ্চা মাইয়া মানুষ নিয়ে ফুর্তি করে জায়গার ভিতরে।
ছাড় তো।
দাই সব করে দিয়া লই
প্লিজ, হালকা করো না।
সমস্যা কি তোর? হাউ খাউ করতেছি? হ্যাঁ আমার দিয়ে তোর হয় না? হ্যাঁ তুই কি লেগে মাইয়া মানুষ ঘরের ভিতরে আনছোস?
কটা গার পাশা দে।
ওঠ ওঠ এখানে
কি করতেছ? সিন
বাইরে নিয়ে ভালো করে সাইজ দে, বাইরে নে।
সিনকেট করবো না কিন্তু।
কথা বলো না, এদিকে এদিকে একদম চুপ করে খাড়াই থাকবি, একটা কথা বলবি তো চাপার দাঁত না সব খুলালাম। আচ্ছা রে, এই এই ওঠ ওঠ, এই এই এখানে কেন আসছস? হ্যাঁ কেন আসছস? ফুর্তি করতে আসছস? হ্যাঁ ফুর্তি। কেডা তুই? আম্মা
আয় এদিকে আয়, আয়, আর কটা দে দে, দেখ না দে দে। তুই এসেছিস কে বাসায়? তুই কেন এই বাসায় এসেছিস? কি? হ্যাঁ কি হইছে? মার।
তো তো তুমি আমার বাসায়
তুই থাক, আমি যাই গা।
এই
আম্মা আমার দোষ নেই আম্মা, ছেড়ে দাও।
কি রে, ও কি? হ্যাঁ বাসার ভিতরে কেউ সিসি ক্যামেরা লাগে?
কি?
আবার বেডরুমে?
না না না
হ্যাঁ কি? হুম অবিশ্বাস করস? জামাইয়ের অবিশ্বাস করস? হ্যাঁ তো সন্দেহ কেমনের ভিতরে তোর? হুম
খুব চালাক না? হ্যাঁ বাবা রে বাবা, তোর তোর এত বুদ্ধি কোত্থেকে আইছে? পুরা মাথার ভিতরে আম্মা তার বুদ্ধিতে গ্যাস গ্যাস করে। কয়দিন পরে তার বুদ্ধি বিক্রি করতে পারবো কিন্তু আমেরিকার কাছে। তোর বেডরুমে সিসি ক্যামেরা লাগাইতে কইছে কে?
আপু।
তোর আপু সারাম শয়তান, তুই হইছিস বড় শয়তান, আর পেট দিস আরেকটা শয়তান।
খালু, খালা মনে হয় শয়তান, ওনার বুদ্ধিতে এমন করছে।
তুই কি কইছিলি? হ্যাঁ ও আমারে কয় কি? কয়
কি কইছে? কি কইছে? কি কইছে? হ্যাঁ তুই যে বেডরুমে সিসি ক্যামেরা লাগাইছস, আবার চালাইছ হলো মোবাইল, রাতে আমরা বাসায় থাকি না?
তো কি হইছে? আ আমার ফোনেই তো থাকবে।
কি হইছে মানে? হুম পন্ডিত মনে করস নিজেরে? হ্যাঁ অনেক বড় চালাক মনে করস? সন্দেহ কা মনের ভিতরে? নিজের জামাইরে সন্দেহ করস?
এখন কি পাইছস?
আম্মুরে তুমি আইনে আগে মুখটা খুলবা না?
আমি সিসি ক্যামেরা এটা যেদিন লাগাইছস ওই দিনই দেখছি আমি। আমি এর লেগে আমার লই আইছি।
কেমনে দেখছো?
আমার চোখ কি জানস? শকুন চিনস? শকুনের চোখ। তুই কখন কোন জায়গায় কি করস না করস সব আমার চোখে পড়ে।
ও মনে করে কি জামাই বুঝছো দুনিয়া তো এল্লাই চালাক, আর কেউ নাই। তুই আমার পেট থেকে হইছিস, তোর গিরায় গিরায় আমি জানি তুই কেমন।
এ তুই তো একটা মেয়ে মানুষ, সন্দেহ করস না যে জামাই যদি অন্য কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, আর এক বেডিরে যদি বাসা নিয়ে আসে?
সবাই কইতাছে, মেজো আপু কইতাছে, বড় আপু কইতাছে, ও জো ও কইতাছে।
এই তুমি তো ছোট খালু বাসা লয়ে গেছো আমাদের বাসায়।
এই এ কি এমন ইম্পর্টেন্ট জিনিস আছে যে আরেক মাইয়া মানুষ এনে এনে রাখতে হইব?
তুমি সে না জানো।
আমি তো জানি না, তুই না জানোস। তুই নাহলে সিসি ক্যামেরা কি লেগে লাগাইছস?
আরে বুঝে না, তোমার সন্দেহ করে।
এই যে এটা করছস না, আম্মারে কয়ে দিছি। আম্মা ওই যে দুইটা মাইয়া দেখাইছিলাম না আপনি।
হ্যাঁ আমার পছন্দ হইছে।
আমি আর কখনো করব না, আমার ভুল হয়েছে আম্মা, আমার ভুল হয়ে গেছে।
আম্মা সমস্যা নেই মুখ তোমারে, তুই দাঁড়িয়ে আছিস কি লাগা? যা আইতাছে তোকে বাসায় তোর মায়ের শায়েস্তা করতে।
এরপরে যদি শয়তানি বুদ্ধি যদি মাথায় আয় না, তোর এই যে এন দিয়ে ফুটা করে এন দিয়ে সব বুদ্ধি বাইর করে বেচালাম ডালাত করে।
সিসি ক্যামেরা খোল।
থাক, আমাদের রুমেই তো আছে।
হ্যাঁ হুম খোল।
এ রাতকে যে আমার লগে ঘুমাস, এর এই ভিডিও যদি মানুষে দেখে তা আমারে জানাই সব কিছু, অসুবিধা কি?
আম্মা রাইতে কি করো না করো এটা আম্মার সামনে কইতে হইবো।
তো তুই সিসি ক্যামেরা লাগাইছিস তো কি মানে ওগুলি কি দেখাস বই বই কেমনে কেমনে কি করছে দেখাস, শরম লাগে না তোর? এরপরে যদি স্বামী স্ত্রী কি জানাস বিশ্বাস, আর তোর কি মনে হয় আমি একবার পচা শামুকে পা কাটছি আবার কাটবো?
আমি পচা শামুক?
সংসার জীবন কি জানাস পচা শামুকের থেকেও খারাপ। একবার যে পা কাটে আর পা এটা কিন্তু পচতে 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 একবার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
দেখছো আমি নাকি পচা শামুক।
কথাও ঠিক করে কইতে পারস না। সন্দেহটা দূর করি, সন্দেহ থাকলে না সংসার করন যায় না। এই যে বিয়া হয়েছে পঞ্চাশটা বছর, তোর বাপের আমি এক মুহূর্তের লেগে সন্দেহ করি না।
তোদিন মারছে লাগে।
এই যে এমনি দিমতে কথাবার্তা ব্যালেন্স ছাড়া কথা কইলে সিসি ক্যামেরা খুললে কাম করিস, তাহলে সবচাইতে সুন্দর হইব।
জায়গা আমি তোর বাসায় জীবনও আমু না। তুই যেদিন ভালো হইতে পারবি ওই দিন আমু।
আম্মা ওই বগুড়া দই আনছিলাম পরশু দিন।
না জামাই, তোমাকে তাল বাহানা দেখা আর এক মিনিট থাকতে মন চায় না। তোমার শ্বশুরের বাসায় ফোন দিতে আসছে, যাইতে হইব।
থাকো, বিকেলে যায় অনেক।
তোর বাসায় থাকবো এখন তো খালি বাসায় যাবো না, বড়টার বাসায় যাবো। এই বড়টার ধোলাই করবো। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হইতে পয়সা লাগে না। সরো জামাই।
তুমি আম্মুরে না এনে কাজটা না করলেও পারতা।
আনছি, তোর মা দেহ হোক আর তোর ফ্যামিলির লোকজনও দেহ হোক, যাতে করে এক বোন আরেক বোনের কাছে গেলে তোর জামাই তো চরিত্র খারাপ। আর আপনি কি করছেন? হ্যাঁ, কিরমির বেড়া মরছে কোল এটা
আমি কি লাগ পাই নাকি?
যেমনে যেমনে লাগাইছো সেমনে এমনি খুলবি। সময় কিন্তু তিরিশ মিনিট। এই সিসি ক্যামেরা দেখবো, এই যে
ভাই গেলে
ভাঙিস না, ওই যে জিএনএ কইছি হেনে লাগাই দিস. শয়তান।
সব তো সমস্যা। আপুর কথা শুই না এই কাজটা করাই আমার ভুল হইছে। ধুর।